একটু আগেই আমাদেরকে প্রশাসনের তরফ থেকে খবর দেওয়া হয়েছে যে লাইফ জ্যাকেট দিয়ে আপনারা যতগুলো লাইফ জ্যাকেট আছে ঠিক সেই পরিমাণ লোক আপনারা পারাপার করতে পারবেন। আমাদের কাছে বর্তমানে তিরিশটা লাইফ জ্যাকেট ছিল, সেই তিরিশটা লাইফ জ্যাকেট দিয়েই আমরা প্রথম চালু করি। এখনই পারাপার শুরু হয়েছে। পারাপার শুরু করার জন্যে যিনি সবচেয়ে বেশি খেটেছেন তিনি হলেন আমাদের পৌরসভার চেয়ারম্যান। তিনি অনেক চেষ্টা করে আবার চালু করেছেন ঘাটটা। আমি তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি যারা ঘাটটা পুনরায় চালু করলেন। ঘাটটা চালু হওয়ার জন্যে দুপারের যারা Mahismardini পুজোর জন্যে বা দর্শনার্থী ওপার থেকে সকাল থেকেই ফোন করছে যে আমরা পুজো দিতে যাব, কিভাবে যাব। আমরা বললাম আমরা কিছু বলতে পারবো না, এখন চালু হয়েছে, তারা হয়তো আসবে, পুজো দিতে আসবে, ঠাকুর দেখতে আসবে। আমরা চালাচ্ছি, এখন চলছে।
গতকালকে ডিএম ম্যাডাম, এসপি সাহেব ওনারা সরাসরি সরজমিনে এসেছিলেন এবং তারপরে ওনারা একটি নির্দেশিকা জারি করেন, যার ফলে ঘাটটা ফেরি পারাপারটা বন্ধ হয়ে যায়। আজকে আমরা এবং এতে যাত্রীরা একটুখানি ভোগান্তিতেও পড়ে, স্বভাবতই আমরা নিজেরাই আসলাম। এবার আমরা অনুরোধ করলাম যে বড় চার চাকা যে গাড়িগুলো রয়েছে, ভারী যানবাহন যেগুলো রয়েছে সেগুলো বন্ধ থাকুক, শুধুমাত্র যাত্রী পারাপারটা ওনারা একটুখানি ছাড় দিয়েছেন ওনাদের সঙ্গে কথা বলে, এবং সেই জন্য যাত্রী পারাপারটা আমরা আজকে করছি। আমরা এই প্রথম শুরু করলাম এবং সিদ্ধান্ত হলো যেটা প্রশাসনিক আমাদের কালনা মহকুমা শাসক, কালনা পুলিশ প্রশাসন এবং পৌরসভাগতভাবে যেটা সিদ্ধান্ত হলো যে যারা যাত্রীরা পার পারাপার করবেন তারা প্রত্যেকের কাছে লাইফ জ্যাকেট যেন থাকে। লাইফ জ্যাকেট ছাড়া আমরা টিকিটও দিচ্ছি না, লাইফ জ্যাকেট আগে দেওয়া হচ্ছে, তারপরে টিকিট, তারপরে তারা যা পারাপার করছে।
আচ্ছা, বলছি গতকালকে যারা আটকে ছিলেন তাদেরকে কি ফেরানোর জন্য কোনো ব্যবস্থা গ্রহণ হয়েছে?
হ্যাঁ, গতকালকে তো তাদেরকে তো বাস করে সড়ক পথে তো তাদেরকে পৌঁছে দেওয়া হয়েছে গন্তব্যস্থলে, কোনো অসুবিধা তো হয়নি। প্রশাসন যত যেটুকুনি দায়িত্ব পালন করার কথা যথেষ্ট দায়িত্ব পালন করেছে, মানুষের যাতে ভোগান্তি না হয়।
আচ্ছা, এই যে Mahismardini পুজো রয়েছে, মানে সেই কথা ভেবেই কি এই পারাপারের সিদ্ধান্ত?
শুধু Mahismardini মেলাটা তো আছেই, কিন্তু যারা নিত্য যাতায়াত যারা করে তাদের তো একটা এটা ফেরি বন্ধ হয়ে যাওয়া মানে তো একটা স্বাভাবিক মানুষের একটুখানি ভোগান্তির মধ্যে পড়ে, সেটা কথা মাথায় চিন্তা করেই আমরা যাতে মানুষের ভোগান্তির মধ্যে না পড়ে সেই জন্যই আমরা এটা সিদ্ধান্তটা নিলাম।
লাইফ জ্যাকেট কি এই পুজোর জন্যই নাকি না পরবর্তীকালে থাকবে?
এখন পরবর্তী সবসময়তেই আমরা এটা করব।